সেই নিচে দিয়ে আমরা উঠে এসেছি, দেখো এতটা হাইটে আমরা এখন আছি। এই থেকে ঘুরে ঘুরে এসেছি, এখন আমরা এখানে আছি। এখান থেকে আমাদের আরো ওই হাইটে যেতে হবে। আর সেই দেখো ট্রাক পড়েছিল, ট্রাক পড়ে দেখো এইখানে ট্রাকটা এখনো বেঁধে আছে পাহাড়ের খাদে। কতটা হাইট দেখো, কতটা ডেঞ্জারাস রোড, তোমরা এখান থেকে অনুমান করে নাও। এটা হচ্ছে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি, রাস্তাটা দেখেছো? আর স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখো, আমি দাঁড়িয়ে আছি দেখো এই রাস্তা, আমি গাড়ি দেখেছি এই জায়গায়, এখান থেকে নিচে দেখো, দেখলেই ভয় লেগে যাবে এরকম একটা ব্যাপার, মাথা ঘুরে পড়ে গেলে কিন্তু একদম সব শেষ। নিচের খাদ দেখেছো? আর দেখো ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি, রাস্তাটা দেখো একবার কতটা বিভৎস, দেখো ডেঞ্জারাস, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। মানে কি বলবো যে যদি তোমরা Sonmarg পর্যন্ত আসো অবশ্যই তোমরা এই জায়গাটা কিন্তু মিস করবে না। ফাইনালি নিজের গাড়ি নিয়ে কলকাতা থেকে Zojila pass. Hey good morning everyone and welcome back to the channel. আজকে হচ্ছে অক্টোবরের চব্বিশ তারিখ আর এখন টাইম হয়ে গেছে দশটা। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা সোনমার্গের Thajiwas Glacear পয়েন্ট গিয়েছিলাম ট্রেক করে। যদি ভিডিওটা না দেখে থাকো আই বাটনে লিঙ্ক দেওয়া হচ্ছে, ওখানে গিয়ে দেখে আসতে পারো। দুর্দান্ত ফিলিংস, দুর্দান্ত। আমরা ট্রেক করে গিয়েছিলাম। হ্যাঁ, নর্মালি ঘোড়াতেও এখান থেকে যেতে পারো। এখান থেকে আরেকটা জায়গায় যাওয়া যায় যেটা সোনমার্গের মধ্যেই পড়ে, সেটা হচ্ছে Zero point বা Zojila pass, যেটাকে গেটওয়ে অফ লাদাখও বলে। এখন আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আজকে চারটে জায়গা কভার করার ইচ্ছা আছে, দুটো পড়ছে কাশ্মীরের মধ্যে আর দুটো জায়গা পড়ছে লাদাখের মধ্যে। যদিও Sonmarg আসলেও তোমরা এই জায়গাগুলো কভার করতে পারো। কার্গিল ওয়ার মেমোরিয়াল থেকে আমরা ব্যাক আসবো। এখন দেখা যাক আমরা কতটা কভার করতে পারি। এখন টাইম হয়ে গেছে এগারোটা পাঁচ, এখানকার টেম্পারেচার এখন মাইনাস এক ডিগ্রি। এখান থেকে Zojila pass কুড়ি বাইশ কিলোমিটার মতো হবে, তার পাশেই Zero point, তারপরে ড্রাস ভ্যালি, তারপর হচ্ছে এখান থেকে পুরো পাক্কা সেভেন্টি কিলোমিটার হচ্ছে কার্গিল ওয়ার মেমোরিয়াল। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি, আজকের জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমরা সোনমার্গের মার্কেটটা ক্রস করছি। এটা হচ্ছে সোনমার্গের মার্কেট। আমাদের সঙ্গে যাচ্ছে আদি। আদি হাই কর দো একবার। পিছনে ঈশানি, ঈশানি বসে দিয়েছি বাচ্চা মানুষের মতো, কারণ আমাদের তো দুটো সিট, আমাদের তো গাড়িতে পেছনে বক্স বানানো তোমরা জানো। আর এই হচ্ছে সোনমার্গের মার্কেট। দেখা চাচা কো ধ্যান নেই হ্যাঁ ইধার। আর ডান দিকে সব হোটেলগুলো আমরা ক্রস করে যাচ্ছি। এখান থেকে কুড়ি কিলোমিটার হচ্ছে Zojila pass, হ্যাঁ না আদি? আর এখন টাইম হয়ে গেছে এগারোটা দশ। তো চলো বেড়াই দেখি কতক্ষণ সময় লাগে। এটা হচ্ছে সিন্ধু নদী চলে গেছে নিচে থেকে, সিন্ধু নদীর ব্রিজটা আমরা ক্রস করছি।
এবার আমরা উঠে গেলাম ন্যাশনাল হাইওয়ে ওয়ান, এটা ডিরেক্ট লে চলে যাচ্ছে। এখান থেকে সাড়ে তিনশো কিলোমিটার হচ্ছে লে, পুরো ডিরেক্ট এই হাইওয়ে চলে গেছে। আমরা এখন সেই হাইওয়েতে উঠে গেছি। ফার্স্ট টাইম গাড়ি নিয়ে জজিলা যাচ্ছি। ওফ, ড্রিম ছিল আমার, ড্রিম। একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে আজকে যে Zojila pass যাচ্ছি আমি। Zojila pass এতদিন ধরে শুধু ভেবে এসেছি যে Zojila pass যারা যায় সত্যি কত আনন্দ করে। আজকে আমি নিজে যাচ্ছি আর তোমাদের সাথেও সেই আনন্দটা শেয়ার করব। আমরা যেখানে ছিলাম ওখান থেকে এই পাহাড়টা দেখা যায় একদম, স্নো ক্যাপ মাউন্টেন চোখের সামনে, এত সুন্দর লাগছে। এই পাহাড়গুলো বরফ জমেছিল, এখন বরফ নেই, কিন্তু এই সাইডটা দুর্দান্ত দুর্দান্ত। লে এখান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার, কার্গিল একশো পনেরো, দ্রাস আটান্ন, গুমরি উনিশ আর বালতাল এগারো কিলোমিটার। এখান থেকে তৈরি হচ্ছে ডান দিকে যে জজিলা টানেল প্রজেক্ট, সেই টানেল প্রজেক্টের কাজ চলছে। ওই যেখানে লেখা আছে জজিলা টানেল প্রজেক্ট। দেড় কিলোমিটার মতো এসেছি আর একটা জিনিস তোমাদের দেখানোর জন্য দাঁড়িয়েছি, সেটা হচ্ছে যেটা জজিলা টানেল যেটা হচ্ছে সেটা তোমাদের একটু দেখাই। এই নিচে দিয়ে কিন্তু টানেল হচ্ছে। এই যে যখন বরফের সময় প্রায় তিন চার মাস যখন এই রাস্তা বন্ধ থাকে, এই রাস্তা দিয়ে যাওয়াই যায় না, পুরো বন্ধ থাকে, তখন কিন্তু এই টানেল দিয়ে মানুষ যেতে পারবে। এই টানেল হচ্ছে, এই টানেলের মুখ, এগুলো সব জয়েন হবে। তো এই হচ্ছে জজিলা টানেল প্রজেক্ট। আর এখনই দেখো স্নো ক্যাপ মাউন্টেন। তো আর পনেরো দিন এক মাসের মধ্যে কিন্তু এখানে বরফ পড়া শুরু হয়ে যাবে। আর দেখো এই সৌন্দর্যের মাঝখানে কাশ্মীরের লাস্ট ভিলেজ সারবাল, আর নিচে দিয়ে টানেল হচ্ছে, উপরে দেখো স্নো ক্যাপ মাউন্টেন, কত সুন্দর এই জায়গাটা। আর এই যে সিন্ধু নদী চলে যাচ্ছে এখান থেকে, আর এই পাশ থেকে হচ্ছে লে হাইওয়ে। ধীরে ধীরে যাবো, তাড়াহুড়ো করবো না, শুট করতে করতে যাবো। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, তো খুব বেশি দেরি করা যাবে না, কারণ কার্গিল ওয়ার মেমোরিয়াল পর্যন্ত যেতে হবে, আবার আমাদের ব্যাক করতে হবে Sonmarg.
বাঁ সাইডে পুরোপুরি ট্র্যাকের জাম, আর ডান সাইডে আমরা বেরিয়ে যাচ্ছি। রাস্তা কিন্তু একটু খুব খারাপ এখানে। তো আর সামনে দেখো এই ভিউ, ওফ দুর্দান্ত। কিন্তু রাস্তাটা একটু ভালো হলে ভালোই এসেছিলাম, বাট এই জায়গাটা খুবই খারাপ। সামনে মনে হচ্ছে আবার ভালো হবে, দেখা যাক। এখানে একটা ট্রাক খারাপ হয়ে গেলে পুরো ট্রাকে জাম লেগে যাবে। হ্যাঁ, এখান থেকে আবার একটু ভালো আছে। যত উপরে যাচ্ছি পাহাড়ের ভিউ তত আর সুন্দর হচ্ছে,
अभी ये पहाड़ी का और रोड का आदि ये सिनेमैटिक में है ये।
है कि नहीं आदि? जितना ऊपर चढ़ रहा है पहाड़ का व्यू उतना भी अच्छा आ रहा है। हाँ, আমরা এখন পৌঁছেছি Zojila pass. যেমন যে কোনো পাস হয় যখন, সেই পাসগুলো সব থেকে পাহাড়ের টপে হয়। যেরকম আমরা রাজদান পাস পার হয়েছিলাম ঘুরে যাওয়ার সময়, সেরকম লাদাখ যাওয়ার সময় Zojila pass পার হতে হবে। এটা হচ্ছে শ্রীনগর টু লে হাইওয়ে যেতে গেলে এই Zojila pass হচ্ছে সব থেকে টপ। একটু দাঁড়ালাম ফাইনালি জজিলা যাওয়ার পথে। মানে যা ভিউ কি বলবো, না আসলে তোমরা মানে কি বলবো ক্যামেরার মাধ্যমে অতটা বুঝতে পারবে না যে কি সুন্দর যে এই জায়গাটা। সব স্নো ক্যাপ মাউন্টেন চারিদিকে ভর্তি, আর সেই নিচে হচ্ছে জজিলা টানেল, আর এই যাচ্ছে লে হাইওয়ে, সেই উপরে আমাদের উঠতে হবে। ভালোই চড়াই আছে লে হাইওয়ে। আর এটার অবস্থা দেখো, গাড়ির মধ্যে ট্রেনের মতো শুয়ে আছে, এরকম করছে, ওর মধ্যে থেকে ভিউ এনজয় করছে।
আমি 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 হলো সুপার ক্লাসে যাচ্ছি আর তোমরা হলো চেয়ার কারে যাচ্ছ।
হ্যাঁ, স্লিপার ক্লাসে।
তোমরা চেয়ার, আমি এসি, তোমরা চেয়ার কার।
সোনমার্গে যখন ওই ন্যাশনাল হাইওয়ে ওয়ান দেখেছিলাম তখন মনে হচ্ছিল যে এরকম বোধ হয় সেরকমই রাস্তা লে পর্যন্ত যাবে, কিন্তু আমার ধারণা ভুল। তোমাদের রাস্তাটা একবার দেখা, সেই নিচে দিয়ে আমরা উঠে এসেছি। দেখো এতটা হাইটে আমরা এখন আছি, এই থেকে ঘুরে ঘুরে এসেছি, এখন আমরা এখানে আছি। এখান থেকে আমাদের আরো ওই হাইটে যেতে হবে। আর সেই দেখো এই ওপর থেকে ট্রাক পড়েছিল, ট্রাক পড়ে দেখো এইখানে ট্রাকটা এখনো বেঁধে আছে পাহাড়ের খাদে। কতটা হাইট দেখো, কতটা ডেঞ্জারাস রোড, তোমরা এখান থেকে অনুমান করে নাও। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ওয়ান, যেটা হচ্ছে শ্রীনগর থেকে লে পর্যন্ত যায়। এখান থেকে এখনো প্রায় তিনশো কিলোমিটার লে। তো প্রথমে একটু ভালোই ছিল, আস্তে আস্তে যত উপরে উঠছি তত কিন্তু রাস্তার কন্ডিশন খারাপ হচ্ছে। তো জজিলা এখান থেকে আর দশ কিলোমিটার মতো হবে। চলো জজিলা পর্যন্ত যাই, রাস্তা তোমাদের দেখাবো কেমন।
দেখো Zojila পাসের রাস্তা কতটা ডেঞ্জারাস রাস্তা। মানে আমি সত্যি অনেক ড্রিম ছিল আমার এই জায়গাটায় আসার, তো যে আমার পূরণ হচ্ছে এটাই সব থেকে উপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এইদিকে রাস্তাটা কিন্তু এখনও তাও ঢালাই রাস্তা আছে, ওইদিকে প্রচণ্ড খারাপ ছিল রাস্তা, প্রচণ্ড জাম আর প্রচণ্ড চড়াই, মানে ট্র্যাকের জাম প্রচণ্ড। এখন ফাঁকা আছে কিন্তু কিছু কিছু জায়গায় খুব জাম লেগে যাচ্ছে। একটা ছোট্ট ওয়াটার ক্রসিং আমরা ক্রস করছি, রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, যদিও একজন গ্র্যান্ড টেন নিয়ে আমাদের সামনে যাচ্ছে, গ্র্যান্ড আইটেন। ছোটো গাড়ির সাবধানে নিয়ে আসতে হবে। আর একটা জিনিস এখানে খুব হয়, এটা অক্সিজেনের মানে কমই তো, যার জন্য গাড়ি কিন্তু খুব ভালো পিক আপ নেবে না এটা কিন্তু। আর গাড়ি ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার এর উপরে কিন্তু গাড়ি চালানো পসিবল হচ্ছে না। ট্র্যাক হবে না, লে হাইওয়ে না, তো মেন হাইওয়ে না, লেতে যায় মাল যাওয়ার তো মেন রাস্তা হচ্ছে এইটা, है कि नहीं आदि? ले में जाने के लिए मेन रोड ये है। সামনে দেখো স্নো ক্যাপ মাউন্টেনগুলো কীভাবে মানে চোখের সামনে এত সুন্দর লাগছে, আর এই খাতারনাক, মানে যেমন সুন্দর তেমনি খাতারনাক। হ্যাঁ জজিলা, এই জন্য জজিলাকে বলে যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর, হ্যাঁ কি নেই আদি? জিতনা খাতারনাক है উতনা খুবসুরত है। হ্যাঁ টাইম হয়ে গেছে সাড়ে বারোটা, আর আমরা Zojila পাসের একটু আগে আছি, পাঁচ সাত কিলোমিটার মতো আগে, আর এগারো হাজার একশো চল্লিশ ফুট হাইটে আমরা আছি। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি, রাস্তাটা দেখেছো? আর স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখো, আমি দাঁড়িয়ে আছি দেখো এই রাস্তা, আমি গাড়ি দেখেছি এই জায়গায়, এখান থেকে নিচে দেখো, দেখলেই ভয় লেগে যাবে এরকম একটা ব্যাপার। নিচের খাদ দেখেছো? আর দেখো ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি, রাস্তাটা দেখো একবার কতটা বিভৎস, দেখো ডেঞ্জারাস। তো এই হচ্ছে জজিলার সৌন্দর্য। সবাইকে বলবো তেমন কোনো ঘাবড়ানোর কারণ নেই, অক্সিজেনের কমি আছে, হাইট একটু বেশি, রোড ন্যারো, খুব সাবধানে ড্রাইভ করলে কিন্তু সবাই আরামসে আসতে পারবে। পিছনের ভিউগুলো দেখো একটু। আমি কখনো ভাবিনি যে আমি নিজের গাড়ি নিয়ে কলকাতা থেকে জজিলাতে আসবো। ঠান্ডা কিন্তু এখানে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, মাইনাস তিন চার ডিগ্রি টেম্পারেচার হবে। যেহেতু আমরা গাড়ির মধ্যে ছিলাম বলে অতটা বুঝতে পারছি না, এক্ষুনি জাস্ট নামলাম। দেখো সব স্নো বাইকগুলো উপরে উঠে আসছে, নিচে দিয়ে গাড়িগুলো উঠে আসছে, আমরা এবার নামবো এই গাড়িগুলো উঠে গেলে।
বেশ কিন্তু ডাউন আছে, অনেকটাই ডাউন আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম এই সুন্দর জায়গাটায়। ওই যে ওপর দিয়ে চলে যাচ্ছে এনএইচ ওয়ান হাইওয়ে, আমরা কিন্তু ওখান থেকে নেমে এসেছি। নেমে এসে দেখো এই সুন্দর জায়গাটা। ভাইয়া ये कितना करके लेते हो तुम लोग बाइक? कितना টাইম?
दस मिनट।
দশ মিনিট কা। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত Zero point, দুর্দান্ত জায়গা। এই Zero point কেমন লাগছে? जोजिला, जोजिला वो जो जा रहा है रास्ता वो Zojila pass है, ये Zojila pass में Zero point है।
ये ये जोजिला
এগারো হাজার চারশো সত্তর ফুট হাইট এটা। আর এখান থেকে একটা ঝর্ণা তোমাদের আমি দেখাবো, যেটা কিন্তু মার্চ এপ্রিল মাসে আরও বেশি মানে দেখতে ভালো লাগে। তবে এখনও খারাপ লাগছে না একেবারে। বরফটা নিয়ে অতটা এক্সাইটমেন্ট নেই, কারণ বরফ আমরা নিচেই পেয়ে গেছিলাম। যারা আগের ব্লগ দেখেছো তারা জানো। এ দেখো এইগুলো কিন্তু এ দেখো জমে আছে, বুঝতেই পারছো। ও হো হো, এখনো পর্যন্ত মানে কাশ্মীরে এসে সব থেকে বড় ওয়াটারফলস এইটাই দেখলাম এই জিরো পয়েন্টে। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। যে যদি তোমরা Sonmarg পর্যন্ত আসো অবশ্যই তোমরা এই জায়গাটা কিন্তু মিস করবে না। সাড়ে তিন হাজার চার হাজার টাকা গাড়ি ভাড়া নেবে, পাঁচ সাতজন আসতে পারবে। পাঁচশো ষোলো টাকা করে এক একজনের পড়বে Sonmarg থেকে। এবং যে গাড়িতে তোমরা শ্রীনগর থেকে Sonmarg আসবে সেই গাড়িতে কিন্তু এখানে আসতে পারবে না, Sonmarg থেকে আলাদা গাড়ি বুক করতে হবে। আমরা বেশি দেরি করবো না, প্রায় একটা দশ হয়ে গেছে। ঠান্ডা আছে বেশ, মাইনাস তিন চার ডিগ্রি টেম্পারেচার, কান টান বেশ জ্বালা করছে। সাড়ে এগারো হাজার ফুট হাইট আছে এটা। তো আমরা এখন যাবো ড্রাস ভ্যালি আর কার্গিল ওয়ার মেমোরিয়ালের দিকে। তো ওই সাইডে তো ঝর্ণা দেখে আসলাম, আর এই সাইডে তোমাদের দেখিয়ে দিই, এই সাইডে কিন্তু বেশি বরফ জমে আছে এই সাইডটাতে। এই সাইডটাতেও কিন্তু খাবারের দোকান টোকান আসে। এখন টুরিস্ট কম, তার জন্য দুই একটা দোকান বসেছে। টুরিস্ট যখন বেশি হয় তখন আরও দোকান কিন্তু এখানে বসে। এই রাস্তা দিয়ে উঠে আমাদের আবার ওই লে হাইওয়েতে উঠে যেতে হবে ওপরে। ওয়াটার ক্রসিং ক্রস করে আমরা আবার উঠে যাবো লে হাইওয়েতে। আর এই যে যেখান থেকে নামলাম, বাবা হাইটটা প্রচণ্ড হাইট। গাড়ি লোড নেই বলে বাঁচা, গাড়ির লোড সব নামিয়ে দিয়ে এসছি, এখন গাড়ি পুরো খালি চলছে আমাদের। আমি এখন ট্র্যাকের পিছন পিছন যাবো। साला ट्रैक नहीं मेरे को फंसा दिया, क्या कर रहे हैं ये। चल, अरे ज्यादा लोड है तो ব্যাস উঠে গেলাম আমরা লে হাইওয়েতে। এবার আমরা যাবো ডান দিকে।
ওহ কি দুর্দান্ত লাগছে বলো, এবার রোদ পড়ছে বরফটায়। কিছুটা ক্রস করে এসে কম বেশি এক কিলোমিটার হবে, আবার একটা জায়গা কিন্তু দেখলাম যেখানে কিন্তু টুরিস্ট বেশ ভিড় করে আছে। অনেকে বলছে এই জায়গাটা Zero point, কিন্তু আবার অনেকে বলছে ওই জায়গাটা Zero point. তো যাই হোক, সেটা একটা এর ব্যাপার চলে আসছে, কিন্তু আমার তো মনে হয় এই জায়গা থেকে ওই জায়গার সৌন্দর্যটা আরো বেশি। এখানে কিন্তু শুধু জাস্ট পাহাড়ের নিচে একটু বরফ আছে, কিন্তু ওখানে একটা ঝর্ণা আছে, দেখতে পাচ্ছি এখানে অনেক দোকান ফোকান আছে, ওই সব টুরিস্টরা এখানে আছে। কিন্তু আমার তো মনে হয় বেশি ভালো লাগে ওই জায়গাটা। তোমার কি মনে হয় শানি?
হ্যাঁ, ওই দিকটা বেশি সুন্দর, এইখানটা তো কিছুই নেই।
ওই দিকটা বেশি সুন্দর না? হ্যাঁ, এখানটাতে কিন্তু তেমন কিছু নেই, যার জন্য
অ্যাকচুয়ালি পুরো জায়গাটাই Zero point বলে মনে হয়।
হ্যাঁ পুরো জায়গাটাই Zero point.
এবার
এখান থেকে কিন্তু নিচে নামা রাস্তা, এই যে এই যে এখান থেকে নিচে নামা রাস্তা, কিন্তু আমরা নিচে নামছি না। একবার তোমায় দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা সাইডে রেখে।
এই সাইডে,
হ্যাঁ,
इधर
গাড়ি থেকে আর নামবো না।
হ্যাঁ উতরেঙ্গে नहीं, थोड़ा
এখানেও কিন্তু অনেক দোকান ফোকান আছে, অনেক গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। আর সেই হচ্ছে ওখানে দেখো নিচে ওই যে গাড়ি সেই সব ওখানে গিয়েছে। এই যে
আমি একটু করে নি।
এখানে তেমন কিছু নেই।
Zero पॉइंट देखकर कर पा रही है, लेकिन Zero point से अच्छी वाली जगह वही है, इसलिए हम यहाँ पे नहीं उतरेंगे, ठीक है।
তো এটা যদি Zero point হয়, আমাদের Zero point থেকে ওই জায়গাটা বেশি সুন্দর লেগেছে। তো অ্যাকচুয়ালি অনেক টুরিস্ট কিন্তু ওখানেও Zero point বলছে, বা অনেক যারা নিয়ে আসে গাড়ি করে তারাও কিন্তু বলছে ওই জায়গাটা Zero point. তো তোমরা যে কোনো জায়গায় ঘুরতে পারবে, আমার তো মনে হয় ওই জায়গাটা বেশি ভালো। তো এখানে ওই জন্য নামিনি, এখানে নর্মাল একটু বরফ টরফ দেখার জন্য, ওখানে বরফ আছে, একটা সুন্দর মানে ঝর্ণা আছে, তো বেশ ভালো ওই জায়গাটা। তো এটার পরে Zero point শেষ হয়ে যাচ্ছে। ফাইনালি আমরা Zero point ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখানে কিন্তু অনেক দোকান ফোকান আছে, ওই জায়গাটায় কম আছে। অ্যাকচুয়ালি Zero point এই জায়গাটা, কিন্তু বেশি সুন্দর ওই জায়গাটা। এখানে কিন্তু সব স্নো বুট, ড্রেস সব কিছুই ভাড়া পাওয়া যায়, তিনশো টাকা করে ভাড়া। তোমরা যদি নিতে চাও নিতে পারো, যদি তোমাদের ঠান্ডা লাগে তো। আমাদের দরকার হয়নি। কার্গিল এখান থেকে নাইনটি সিক্স কিলোমিটার, লে হচ্ছে তিনশো ছাব্বিশ কিলোমিটার। আর এই হচ্ছে যেটা Zojila pass এর যেটা এ থাকে না মানে পয়েন্ট, সেইটা। এখানে ছবি তুলতে হবে, একটু দাঁড়াবো। অ্যাটিটিউড হচ্ছে এগারো হাজার ছশো উনপঞ্চাশ ফিট। তো ফাইনালি আমরা একটু দাঁড়ালাম সেই লাস্ট পয়েন্টে। আর এই একটা দেখো গেট তৈরি হচ্ছে, এটা হচ্ছে লাদাখে আমরা এন্ট্রি করে যাব। আর এই জায়গাটা হচ্ছে gateway of Ladakh, Zojila pass, সেই যে বোর্ড সামনে।
এই দেখো লেখা আছে Zojila pass zero point, altitude এগারো হাজার ছশো উনপঞ্চাশ ফিট, বর্ডার রোড অর্গানাইজেশন। দেখো এরকম থাকে, এটা যদি তোমাদের দেখানোর সুযোগ হয় তো এরকম দেখাবো, এখন আপাতত এইটা দেখাই। ফাইনালি নিজের গাড়ি নিয়ে কলকাতা থেকে Zojila pass, মানে ভাবতেই অবাক লাগছে সিরিয়াসলি, মানে এত আনন্দ হচ্ছে কি বলবো। যাই হোক, তোমরাও আসতে পারবে, এমন কোনো টাফ ব্যাপার না, কিন্তু খেয়াল রাখতে হবে কোন সময় বন্ধ থাকে। আর কিছুদিন পরেই বন্ধ হয়ে যাবে এই পাসটা, টানেল চালু হয়ে গেলে তখন কোনো ব্যাপার না। ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকে কম বেশি। তো দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। ঈশানী তো পিছনে নাচছে, দেখতেই পাচ্ছ, অনেক লোকজন আছে এই জায়গাটায়, বেশ ভালো লাগছে। আর দেখো উপরে এই স্নো ক্যাপ মাউন্টেনটা দেখো, মানে চারিদিক থেকে পাহাড়ে ঘেরা, আর তার মধ্যে কিন্তু এই কার্গিল ওয়ার মেমোরিয়ালটা।